নোয়াখালীর সোনাইমুড়ী চাটখিল দুই উপজেলায় নিম্ন আয়ের মানুষের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করেছে ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন। শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত দুই উপজেলার প্রতিটি ইউনিয়নে এই ইফতার সামগ্রী বিতরণ করা হয়। এ সময় দশ হাজার মানুষের মাঝে খেজুর, ছোলা, চিনি, তেল, মুড়িসহ বিভিন্ন খাদ্য উপকরণ বিতরণ করা হয়। এসব উপহার পেয়ে সন্তুষ্ট সাধারণ মানুষেরা। ইফতার বিতরণ অনুষ্ঠানে এইচ এম গ্লোবাল গ্রুপের চেয়ারম্যান ও ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা গোলাম কিবরিয়া সহ উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা উপস্থিত ছিলেন।
এশিয়া মহাদেশের সর্বকনিষ্ঠ ক্যাপ্টেন হিসেবে গোল্ড মেডেলিস্ট একজন মানুষ এবং উনি একজন ইসলামিক স্কলার, উনি অনেক গুণে গুণান্বিত। আলহামদুলিল্লাহ এমন একজন মানুষ আমাদের মধ্যে আজকে এখানে উপস্থিত হয়েছে। আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি এবং আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের কাছেও কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো আমাদের সম্মানিত চেয়ারম্যান স্যার আপনাদের উদ্দেশ্যে দু একটি মূল্যবান কথা বলবে, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন।
যদি অসুস্থ থাকে কেউ আমাদের সাথে যোগাযোগ করবেন, কারো গৃহহীন নাই, ঘর নাই, তারাও যোগাযোগ করতে পারবেন, যাতে আমরা তাকে একটা সহযোগিতার হাত আমরা প্রস্তুত করতে পারি। তো এছাড়া বেশি হলো শিক্ষার ক্ষেত্রে, দেখুন আপনি শিক্ষাক্ষেত্রে যদি উন্নত হন আপনি সম্পূর্ণ অনেক বেশি উন্নত হতে পারবেন। আমরা এখানে আসছি পড়াশোনা করে, তো আপনি যদি দেখুন আপনার সন্তান হয়তো পড়াশোনা করতে পারতেছে না, যদি কোনো অসুবিধা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো তাহলে আমরা তাকে সহযোগিতা করতে পারি। শুধু এক্ষেত্রে না, আমরা বিশ্ববিদ্যালয় স্থাপন করছি, আমরা কলেজও আছে, বিশ্ববিদ্যালয় আছে আমাদের নিজস্ব। ইভেন কেউ যদি বিদেশেও যেতে চায় উচ্চশিক্ষিত, আবার ফিরে আসুক আমরা চাই, হ্যাঁ, যাতে করে কি হয় আমাদের এই সোনামুড়ি এবং চাটখিল সারা পৃথিবীতে রোল মডেল হবে। আমরা ডিক্লেয়ার দিয়েছি দুই হাজার চল্লিশের ভিতরে এই সোনামুড়ি এবং চাটখিল একটা ইয়ে হয়ে যাবে, শিক্ষানগরী হয়ে যাবে, ওটা নিয়ে চিন্তা করতেছি। এই জন্য আমরা চাই যে সবাই সবাই আমরা পরস্পর সহযোগিতা করে যাতে প্রতিটা ঘরে ঘরে শিক্ষিত, সবাই শিক্ষিত হয়। এই জন্য আমরা একটা, এটা আমাদের স্লোগান এবং আমরা বিভিন্ন ধরনের কর্মসূচি শুরু করেছি। এটার জন্য আমরা আপনাদের সবাই সহযোগিতা চাই যে কেউ যাতে বলতে না পারে সোনামুড়ি এবং চাটখিল থেকে আর কোনো মানে কেউ অশিক্ষিত আছে, এরকম যাতে না পারে। যে আমরা সবাই মিলে অন্য মানুষকে হেল্প করবো ইনশাল্লাহ, কি বলেন? এই নিয়তটা আমরা করতে থাকি। আর রমজান মাসে বেশি বেশি ইস্তেগফার করবেন, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আমাদেরকে বেশি রিওয়ার্ড দিবেন। এই আমি আমি সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
পাঠাবেন, লেখাপড়া করাবেন। যাদের লেখাপড়া করাইতে যদি সমস্যা থাকে, আমাদের ইউনিয়নে এটার প্রতিনিধি আছে, আমাদের ওই ইয়া এটার কি সৌরভাই এবং হানিফ ভাই, ওই কাজী সাহেব কই, কাজী সাহেব, হ্যাঁ, এরা এরা কিন্তু ওনাদের প্রতিনিধি হিসাবে আমাদের ইউনিয়নে কাজ করতেছে। আপনারা ওনাদের সাথে যোগাযোগ করিয়েন, প্রয়োজনে আমার সাথেও করিয়েন, আমি ওনাদের সাথে হয়তো আলাপ আলোচনা করি, ওনাদের ভাইয়ের সাথে যোগাযোগ করাই দিতে পারবো আপনাদেরকে। বিশেষ করে লেখাপড়ার ক্ষেত্রে একবারে এটা সর্বক্ষেত্রে মনে রাখবেন, আপনার ছেলে শিক্ষিত হবে, সমাজ উন্নত হবে, দেশ উন্নত হবে।
এই জিনিসটা হলো সবচেয়ে মেইন। এই আপনারা ওনাদের ফাউন্ডেশনের জন্য এবং ওনার মা বাবার জন্য দোয়া করবেন, এবং যাতে ভবিষ্যতে আমাদের এই ইয়া সোনামুড়ি এবং চাটখিল ইউনিয়নগুলা ওনারা সুস্থ সুচারুভাবে আপনাদের পাশে থাকতে পারে। আমরাও ওনাদের জন্য দোয়া করি ইনশাল্লাহ। আমি ব্যক্তিগতভাবে আমি অবশ্যই এটার জন্য দোয়া করি।